একটি সম্ভ্রান্ত পরিবার, সেই বাড়িতে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। এবার দুর্গাপুজোর সময় সেই বাড়িতে তাদের দুই ছেলে, দুই ছেলের বউ, তাদের তিনটি মেয়ে, আর দুই মেয়ের বিয়ে হয়েছে, ছোটো মেয়ের এখনও বিয়ে হয়নি। তা ছোটো বউ আবার চাকরি করে, চাকরি করে বলে তার তো পোয়া বারো। আর এই জগৎ সংসারে যার পয়সা বেশি আছে তার তো মুখ হাত পা কিছুই চলবে না, কেননা সে পয়সা দিচ্ছে বলে কথা, সে তো মাথার ওপরে থাকে। যার পয়সা আছে তার কদর আছে, আর যার পয়সা নেই তার কদর নেই। তাই বড় বউ যেহেতু চাকরি করতো না, সংসারের পুরো দায়িত্ব, সংসারের যত চাপ যত কাজ সমস্ত বড় বউকে দেখতে হতো। এই যে বাড়িতে দুর্গা পুজো হতো, সবাই নাচ গান হই হুল্লোড় আনন্দ সব করছে, কিন্তু বড় বউকে সমস্ত কাজের দায়িত্ব বড় বউয়ের। মানে কে খাবে কে না খাবে, বাচ্চাদের দেখাশোনা, পুজোর ওই দিকটা দেখা, সমস্ত কিছু বড় বউকে দেখতে হবে। কেননা সে চাকরি করে না, সে সারা বছর বাড়িতে থাকে, সে কোনো ইনকাম করে না, সে তো শাশুড়ির হাতে পয়সা তুলে দেয় না। তাই শাশুড়ির কাছে সে অনেক ছোট, তার চোখে অনেক ছোট সে। তা এইরকমভাবে পুজোতে সবাই যখন আনন্দ করছে, ছোটো ননদের খুব খারাপ লাগতো, বড় বৌদি এত কাজ করে আর সবাই আমরা আনন্দ করছি, আমার বড় বৌদি কেন এত কাজ করবে? মাকে বলতো, মা বৌদিকে কি তুমি কয়টা দিনের জন্য ছুটি দিতে পারো না? তখন ওর মা বলতো, বেশি কথা বলিস না, ছোট ছোটোর মতো থাক, আর ওকে ওর মতো কাজ করতে দে, তুই তোর মতো আনন্দ কর। তা ননদটি করতো কি, মাঝে মাঝে বৌদিকে টেনে নিয়ে আসতো নাচানাচি করার জন্য, একটু আনন্দ করার জন্য। কিন্তু এদিকে নাচানাচি করলে তো হবে না, তখন শাশুড়িও চিৎকার করতো, তুই ওকে ছাড়, ওর কাজ কে করবে? বড় বৌদিও বলতো, বোন তুমি ছেড়ে দাও, আমি যদি এখানে বসে থাকি তাহলে আমার ওখানে কাজ হবে না, কাজ এগোবে না, তোমরা খাবে কি, সবাইকে তো আমার খেতে দিতে হবে। তাই বউটি চলে যেত কাজ করতে, কাজকর্ম করতো। তা হঠাৎ একদিনকে কি হলো, বউটির খুব শরীর খারাপ হলো পুজোর মধ্যেই। তা শরীর খারাপ হওয়াতে ননদ বললো, মা বৌদির আজকে খুব শরীর খারাপ, বৌদি তো আজকে বিছানা থেকেই উঠতে পারছে না, তা তোমরা ছোট বৌদি, তুমি, দুই দিদি, আমি চলো না সবাই মিলে আমরা রান্না করি, বৌদিকে আজকে ছুটি দাও। তখন তার মা বলল, তুই ছোট ছোটোর মতো থাক, বেশি পাকামো করিস না, ওর কাজ কে করবে, ওর কাজ ওকেই করতে দে। তখন বড় বউ উঠে কিন্তু তার কাজ সে করতে আছে, কিন্তু পারছে না। তখন মায়ের ওই কথা শুনে করলো কি, ছোট ননদ সে আর তার বড়দা, মানে ওই বউটির হাজব্যান্ড, দুজন মিলে বউটিকে হেল্প করতে গেল। তখন বউটি বললো, তোমরা এখানে এসছো রান্নাঘরে কাজ করতে, ওইদিকে মা যদি দেখেন তাহলে কিন্তু মা তোমাদেরকে খুব বকাবকি করবে, তোমাদের থেকে বেশি বকাবকি আমাকে করবে।
তখন ছোট ননদ বলল, ঠিক আছে বৌদি, তুমি তোমার কাজ করো, মা যদি কিছু বলে আমি বুঝে নেব। তো তারা কাজ করছে, করতে করতে তখন মা এসে বলল যে তুই কেন এখানে ঢুকেছিস, ছেলেকেও বকছে ছোটো মেয়েকেও বকছে। তখন ছোটো মেয়ে বলল, মা তুমি এই বড় বৌদির জায়গায় তোমার মেয়েদেরকে বসাও তো, তুমিও তো একদিন বউ ছিলে, তোমারকে যদি এরকমভাবে কাজ করাতো আর একটা বউকে যদি এরকম বসিয়ে রাখতো আর তোমার বোনরা বসে থাকতো, তুমি তোমার বউ কাজ করতো, তাহলে তোমার কেমন লাগতো? তুমি তোমার বৌদির জায়গায় নিজেকে একবার বসিয়ে দেখো। তখন মা ভাবলো সত্যি তো, যে আমি যদি আজকে এরকম করি তাহলে ওই এই বউকে এত কাজ করাচ্ছে, ওই বউই বা কেন করবে না, শুধু রোজগার করে বলে। তখন মা কী করলো, বড় বউকে বললো যে তুমি বৌমা ঘরে যাও, রেস্ট নাও, আমি করে নেবো সব। তখন বৌমা বললো, না মা, আপনার বয়স হয়েছে, আপনি পারবেন না, আমি করে নেব। তখন বলছে, না বলছি না, আমি বড় না, আমি মা তো তোমার, তুমি যাও। তখন বউটি ঘরে চলে গেল। আর শাশুড়ি মা তখন ছোট মেয়েকে ধরে বলল যে তুই সত্যি ছোট হয়েও যে শিক্ষা আমাকে আজকে দিলি আমি কোনোদিনও ভুলতে পারবো না। আজকে তুই আমার চোখ খুলে দিয়েছিস, আজকে যদি তুই না বলতিস এই কথাগুলো, তাহলে হয়তো সারা জীবন আমি বড় বউকে দিয়েই সব কাজ করাতাম, বড় বউটাকে আমি মেয়ের জায়গায় কোনোদিনও বসাতে পারতাম না। তাই ছোট হয়েও তুই আমাকে যে শিক্ষা দিয়েছিস সেই শিক্ষা মনে হয় আমি বড় বউকে দিতে পারতাম না, বা বড় বউ আমাকে দিতে পারতো না। তাই ছোটোদের থেকেও কোনো কোনো সময় আমাদের শিক্ষা নিতে হয়।